খুশি, যা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ও আহ জান্নাতে আল্লাহ তাআলা ডেকে বলবেন এই বিল্ডিং কি আসে যায়, জান্নাতে আল্লাহ ডেকে বলবেন পড়ো পড়ো, দুনিয়ায় যেমনি পড়তা এমনি পড়ো, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। বলে কদ্দুর উঠবো, বলে পড়ো আর উপরে ওঠো, বলে কদ্দুর উঠবো, বলে ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। নবী বলেন পড়বা কদ্দুর, বলে যদ্দুর উঠবা কদ্দুর, বলে আয়াত যে কয়টা উঠতে থাকবো তত তলা। আল্লাহু আকবার। ঠকছি না দিচ্ছি, বলে ঠকছি না দিচ্ছি, আমার বাবা মা ঠকছেন না দিচ্ছে। কেমনি জিতলেন? আমাদের হালত যে প্রতিদিন তিনটা চারটা করে প্রোগ্রাম চলছে, ঈদের দিনেও ছুটি নাই, ঈদের নামাজ তো পড়াইতে হয়। আমার মনে পড়ে না, ওয়াল্লাহি আমার মনে পড়ে না কোনো দিন মিস যায় আমি বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আমার মনে পড়ে না। এর মধ্যে মাঝে মাঝে আমার কিছু পাগলামিও আছে, ছেলে মানুষ। আমাদের দাউদকান্দিতে বাড়ি, তো আমার গ্রামেতে, আমার গ্রামের বাড়িতে মাদ্রাসা আছে, মাদ্রাসার পেছনেই মা বাবার কবর। মাঝে মধ্যে এই ব্যস্ততার মধ্যে দৌড়ে যাই, যাইয়া কি করি, ওই দুইজনের কবর পাশাপাশি, দুইজনের মাথার কাছে যাইয়া বসি। মন চায় একটু মাথায় হাত বুলাইয়া দেই, মাথা টিপা দেই, জীবিত থাকতে যা করতাম, একটু পায়ে তেল লাগাই। এখন তো কিছু করতে পারবো না, শীতের মধ্যে কম্বল পাঠাইতে পারবো না, আমার পক্ষে যা সম্ভব আমি তাই করি। ওখানে বসে বসে সুন্নত তরিকায় জিয়ারতের যা আছে শেষ করে একটু বসি, বসে কিছুক্ষণ তিলাওয়াত করি, কোরআন শরীফ পড়ি। পড়া ওঠার সময় শুধু আল্লাহকে বলি, ও আল্লাহ, এই যে তোমার কালামের তিলাওয়াত করলাম, ও মালিক, এই মানুষগুলার উসিলা, এই মানুষগুলা শিখাইছেন বলে তিলাওয়াত করছে। ও আল্লাহ, আমাকে যারা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাকে যারা তোমার সাথে জুড়ে দিয়ে গেছেন, আল্লাহ আজকে তারা আমার থেকে দূরে, কিন্তু তোমার কাছে আমার চাওয়া তারা যেন তোমার রহমত থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। বলেন তো একটু, আমার মা বাবা জিতছেন না তো? গর্ব করেন আপনারা, আজি গর্ব করে, আরে মোল্লা মুন্সিদেরকে তাচ্ছিল্য করে, আহ কি পাইলেন কি হারাইলেন। এই জন্যই শুরুতে মুখস্থ করাইছি। বলেন তো আমাদের কয় কথা, ধরলাম কি ছাড়লাম কি? আহারে বলেন, ঠকছি না জিতছি? এখন ঠকতেই থাকবো না জিততে থাক, জিতার ইচ্ছা আছে? বলেন ইচ্ছা আছে? যদি থাকে আমাকে পাঁচটা ওয়াদা দেন। আরেকটা পোটলা বানায় মাথার তুইলা দিই, দুই পোটলা দুই পকেটে লন, আরে যাইব গা, গিট্টা দিছিলেন? হ্যাঁ মাশাআল্লাহ। বলেন এবার আরেকটা পোটলা বানায় দিয়ে মাথায় লইয়া বাইর যাবেন গা। পাঁচটা ওয়াদা দেন আমাকে ইনশাআল্লাহ। দিবেননি ইনশাআল্লাহ? বলেন এক নাম্বার, শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ।
সবাই ইনশাআল্লাহ। আলেম ওলামারা তো পারে, মুরব্বীরা ছোটকালে পড়ছেন না মক্তবে যায়া যায়া, আর এখন ভাবেন যে শুদ্ধ আছে কোরআন শরীফ। আপনার শুদ্ধ যে কি শুদ্ধ, আমগো বাচ্চা সামনে এসে পড়লে দেখবেন ওরা হাসতে হাসতে গড়াগড়ি খায়। আপনার শুদ্ধ মানে আপনি মনে করছেন আন্দাজে একটা টান দেওয়াই শুদ্ধ, লেইলাফে কোরাইশিন এইলাফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাংলাদেশের মানুষ আল্লাহর কাছে কোনো অজুহাত দেখাইতে পারবো না, আর দুনিয়ার কেউ দেখাইলে দেখাইতে পারে, বাংলাদেশের মানুষ পারবো না যে আল্লাহ শুদ্ধ তেলাওয়াত করার আমি সুযোগ পাই নাই, আল্লাহ কোনো অজুহাত নাই। ঘরে ঘরে খালি শুদ্ধ পড়নেওয়ালা না, সারা দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ হাফেজ এখন অলিতে গলিতে বাংলাদেশের পাওয়া যায়। কথা কন, কথা কন, এটা আমাদের গর্বের জায়গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আমাদের সবার ওয়াদা, কোরআন শুদ্ধ করব সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দুই নাম্বার, কোরআন শুদ্ধ তো করব, কিন্তু আমাদের একটা বদ অভ্যাস, কোরআন শরীফ পড়ি না। আমরা ওয়াজ শুনতে রাজি এক ঘন্টা, কিন্তু একটু কোরআন পড়বো না। কোরআনের জন্য জীবন দিতে রাজি কে কে? হাত নামান, হাত নামান। আপনারা মনে করছেন আমি তালে তালে জিগাইছি না যে একটা দেখি কারবার। এই হলো আমাদের বদ অভ্যাস। কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, যদি কেউ কালকা কোরআনের জন্য কালকে থেকে প্রতিদিন এক ঘন্টা করে দিবেন, এটা রাজি না। কথা কন। হ্যাঁ, জীবনটা দিয়ে লাই, এক ঘন্টা দিব না। ধোকা, ধোকা এটা। নিয়মিত কোরআন পড়বো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দুই, কোরআন মানবো ইনশাআল্লাহ। কোরআন তাফসীর যদি পড়ি পড়বো, না হয় আলেমরা কোরআন থেকে যা বলেন সেগুলো মানবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কয়টা গেল পড়া মুখস্থ? শুদ্ধ কোরআন শিখবো, কোরআন নিয়মিত পড়ব, কোরআন মানবো। চার, কোরআনওয়ালা আলেম ওলামাদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি দেখেন আলেমদের পক্ষ নিলে নেতা নারাজ, যদি দেখেন আলেমদের সাপোর্ট করলে দল নারাজ, তো আস্তে করে মুখের উপর বইলা দিবেন ওই দল আর নেতারে তালাক। পারবেন নি ইনশাআল্লাহ? হ্যাঁ, এটাই পারতে হবে ইনশাআল্লাহ। তো বলেন কয়টা গেল? পিছনের পড়া শোনান। শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ, নিয়মিত কোরআন পড়বো, কোরআন মানবো, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো। আর আমাদের এই লুধুয়া মাদ্রাসার মতো যত কোরআনই প্রতিষ্ঠান যেখানেই পাবো, কোরআনই প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। এই পাঁচ কথার এক পটলা, ছয় কথার দুই পটলা, এ মোট কত হইল? তিন পটলা দিলাম আজকে। মুখস্থ হয়েছে নি আপনাকে? আল্লাহ তাআলা যে কথাগুলো বললাম আমাকে মানার, আপনাদেরকেও সবাই মানার, সবাইকে মানার তৌফিক দান করেন, আমিন। যে সমস্ত মহিষী এই এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার।